আমারই বাবার বয়সী হবে, সে কিছু একটা post করেছে যে রিল বানানোর সময়।
Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এখন ঘড়ির কাঁটা হচ্ছে পৌনে দশটার ঘরে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করি ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। তো এতক্ষণ ধরে ঘুমাচ্ছিলাম, ছেলে স্কুল চলে গেছিলো, তারপরে শুয়ে আর ঘুমিয়ে পড়েছি, যেটা রোজই করি আর কি। চলুন রান্না বান্না একটু ডালটা বসিয়ে দিয়েছি। আজকে বানাচ্ছি অড় অড়হর আর মুগ ডাল একসঙ্গে দুটো দিয়ে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি সিটি মারতে। ছেলের সুজিটা একটু দেরিতে করবো, কারণ সকাল সকাল করে নিলে না বসে যায় তো, আর যখন খাওয়াতে যায় একদম টাইট হয়ে যাবে, পিস কাটা পিস কাটা হয়ে যায়। ও ওরকম খেতে চায় না, একটুখানি বেশ স্যুপ স্যুপ মতো হবে, মুখে দেবো গলায় ঘি চলে যাবে, সেরকম চাই। তো আজকে আমি একটুখানি ইচ্ছা করছে ঝুরি ভাজা দিয়ে মুড়ি খাই, তো ঝুরি ভাজা দিয়ে মুড়ি নিয়ে নিয়েছি। আর এই সবে মুখ ফুক ধুলাম, ফ্রেশ হলাম, এবারে খাবো ওষুধ। ওষুধ খাওয়ার পর তারপরে সবজি ফবজি কাটতে বসবো, তার আগে টিফিনটা করে নেব। এই যে আমার থাইরয়েডের ওষুধ হাতের কাছেই থাকে, একটাই আছে, বলে দিতে হবে সুমনকে যে আনার কথা। থাইরয়েডের ওষুধ মিস দিলে হবে না, যারা থাইরয়েড ওষুধ খান তারা একদিন মিস দিলে হবে না, মিস দিলেই বাড়াবাড়ি হয়ে যাবে। সেই এক্সপিরিয়েন্সও আমার আছে, তো সেই কারণেই আর কি আপনাদের বলা। তো চলুন থাইরয়েডের ওষুধটা খাওয়া যাক, তারপরে এই ডিবেটা সুমনকে দিয়ে দিতে হবে যাতে না ভুলে যায়, এমনি মুখে বলে দিলে ভুলে যাবে। এখন যে অনিমা আমাদের কাজ করে তারও থাইরয়েড ধরে গেছে। থাইরয়েড আর সুগার প্রেশার এগুলো হচ্ছে ঘরে ঘরে, আর এখন ঘরে ঘরে হয়ে গেছে স্টোন অপারেশান। স্টোন অপারেশানও ঘরে ঘরে হয়ে গেছে। এই আমার হওয়ার পরই আমার চেনাশোনা কতজনের হলো, ওই সেম প্রেগনেন্সির পর ওরকম স্টোন ধরা পড়েছে। তো চলুন দিনটা স্টার্ট করি, আশা করি ব্লগটা আপনাদের খুব ভালো লাগে। বসে মুড়িটা খেয়ে নিই, তারপরে সবজিপাতি কাটবো। এই জায়গাটায় বসতে আমার খুব ভালো লাগে। এখানটা করে একটা জানালা আছে, আর তার সামনে সোফাটা রেখে দিই, বাইরের বেশ দেখা যায়, রোদটা ঝলমলিয়ে উঠেছে, বা বৃষ্টি বললে বৃষ্টি, বেশ ভালো লাগে। এখানে বসে বসে আমি অনেকক্ষণ সময় কাটাই একা যখন থাকি। আমার ছেলে থাকলে তো দেখতেই পান মাথার সরি মাথার উপরে উঠে যায়, এ হয়ে যায়। তো একা একা থাকলে এখানে বসে থাকি ভালো লাগে। বন্ধুরা ছেলেকে নিয়ে আসি, ঘড়িতে এখন পৌনে এগারোটা হয়ে গেছে, দেরি হয়ে গেছে। এদিকে ভাত ডাল তারপরে উচ্ছে চচ্চড়ি সব করে গেছি। এসে অনিমা আর আমি দুজনে মিলে মোচা ছাড়াবো, আজকে মোচা রান্না করবো। চলুন।
কতদিন পর বাবুজি কেক দেখলাম।
বাবুজিকে না, আমার তো আমি বিক্রি করি।
হ্যাঁ বিক্রি করেন
হুম, আমার প্রচুর বিক্রি করি সারাদিনে এই।
না, সচরাচর এখন আর দেখা যায় না, তো ছোটবেলায় প্রচুর খেয়েছি,
না, হ্যাঁ,
তখন কেক মানে হচ্ছে বাবুজি কেক।
বাবুজি কেকের কাছে কেউ নেই, যে যাই বার করুক সোজা কথা।
না হ্যাঁ
ওই একটা এমন জিনিস আছে, একটু তুমি কেক খেয়ে আর জল খেলেই তোমার সকালের নাস্তাটা হয়ে যাবে।
হ্যাঁ, আর কম দামের মধ্যেও বেশ পেট ভরা খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেট ভরা খাওয়া, ওর মধ্যে পাওয়া যায়।
এই যে আমার মোচা কাটা হয়ে গেল। অনিমা হেল্প করতে পারেনি, কারণ অনিমার হচ্ছে বোনঝির শরীর খারাপ। আমার ছেলে দেখছেন কি করছে, অনিমার বোনঝির শরীর খারাপ, হসপিটালে ভর্তি। তো এই দেখছেন দেখছেন কাজ বাড়ালো কিরকম, আমি একা কাজ করে পাচ্ছি না। তোল ওগুলো তোল, মেঝে থেকে তুলে দে ওতে। অসভ্য ছেলে। বোনঝির শরীর খারাপ, সেই কারণে ও চলে গেল দেখতে, নার্সিংহোমে ভর্তি করেছে। তো বললাম আমি দেখতে যাবো, দেখে আর একটা যে কাজ ধরেছে ওখানে কাজ করতে যায় বারোটার সময় করে, তো ওখানে কাজ করতে যায়। ওই একটা ছোট মোচা তো নিজেই ছাড়িয়ে ফেলেছে আর কি, ছাড়িয়ে কাটলাম। এতক্ষণ বারোটা বেজে গেল মোচা কাটতে কাটতে। এই এইসব জিনিস রান্না করতে একটু টাইম লাগে, ধৈর্য লাগে, কারণ এইসব কাটাকুটি করতেই অনেক টাইম নিয়ে নেয়। চলুন চটজলদি বসিয়ে দিই মোচাটা, মাছ বার করতে হবে। মাছ বার ছিল, তাও কালকে পোনা মাছ কিনেছে, একদম ছোট মাছ কিনেছে কালকে।
মাছ
আর আমার ছোট মাছ খেতে ভালো লাগে না, ছোট মাছ খাওয়াই ভালো, কিন্তু দূর একটা রুই মাছের মতো কিনেছে। কোনো মাছ আসছে না আমাদের বাজারে, তো সেই কারণে আর কি একটা ছোট মাছ নিতেই বলছে, বলছে বাজারে গেছে, বলছে আমাদের মাছ বিক্রি হয়নি, তুমি একটা নিয়ে যাও, যেহেতু চেনাশোনা না, নাও বলতে পারিনি। তো একটা ছোট মাছ কিনে নিয়ে এসেছে কালকে, নাহলে মাছ কালকে ছিল। তো দেখতে গেছে পমফ্লেট, তারপরে আরও সব অন্যান্য মাছ এসেছে কিনা, তো তখন ধরে ওকে একটা ওই রুই মাছ দিয়ে দিয়েছে। হ্যাঁ যাকগে, নিয়ে এসো, ভালো করেছো। আর ধুয়ে বেছে কালকে রেখে দিলাম। চলুন, এই কাটতে গেলেই ঝামেলা, কালকে যেহেতু মঙ্গলবার, কালকে ওই জন্য কেটে রাখতে পারিনি। চলুন বসিয়ে দিই। ছানা কাটা হয়ে গেছে, ডাল, অড়হর ডাল করেছি আজকে, এখানে উচ্ছে চচ্চড়ি, যেটা খেতে আমার খুব ভালো লাগে, আর পেঁপে ভাতে দিয়ে ভাত ফুটিয়ে রেখেছি। আমার ছেলে বদমাইশি করছে, দেখো কি করছিস? জল খেটে খেটে জ্বর হয়ে গেছিল দুদিন আগে, এই কালকে পর্যন্ত জ্বর আসছিল, আর এখন জল খাচ্ছে। ওর জ্বর হবে না তো কার হবে? বাইরে একটা পার্সেল এসেছে, সুমন মনে হয় কি অর্ডার দিয়েছিল, সেটা দাঁড়িয়ে আছে বাইরে, চলো নিয়ে আসি। এটা একটা ওই বেসিন পরিষ্কার করার জন্য ব্রাশ অর্ডার দিয়েছিল, সেটাই এসেছে আর কি ফ্লিপকার্টে। এখন খোলা যাবে না, একটু পরে খুলছি, দাঁড়া। আমার ছেলে অস্থির করে দিচ্ছে এটা খোলার জন্য। তো চলুন দেখি, আমি আন্দাজে ধরছি, কারণ ও বলছিল যে একটা ব্রাশ অর্ডার দেবে, তো আমার মনে হচ্ছে ব্রাশই হবে। তো কি লেখা আছে সেটাও দেখিনি, যাই হোক খুলে দেখি আগে। এই যে ছোট্ট একটা ব্রাশ বেসিনের জন্য কিনেছে, বেসিন পরিষ্কার করার জন্য। এই যে মোচার তরকারি বসিয়ে দিয়েছি, একদম কষা কষা করে করব, বেশ খেতে ভালো হবে। আর মোচার তরকারি খেতে আমি অসম্ভব ভালোবাসি। আর এটা যদি চিংড়ি মাছ দিয়ে হতো আরও মানে দারুণ খেতে লাগতো। আমাদের আমার দিদির বাড়িতে খেয়েছি চিংড়ি মাছ দিয়ে, প্রথমবার খেয়েছিলাম। আমার মা কোনো দিন বানায়নি, কিন্তু দিদির বাড়িতে ওদের বাড়িতে চিংড়ি মাছ দিয়ে হতো, ওটা খেতে দুর্ধর্ষ হতো। আমাদের তো নিরামিষ, নিরামিষও খেতে ভালো লাগে। বেশ ভালো করে রান্না করলে। আর মোচাটা যদি ভালো হয়, কাঁচা কলার মোচা ভালো হয় না, এটা হচ্ছে কাঁঠালি কলার মোচা, তো খেতে খুব ভালো হয়। কাঁচা কলার মোটা মোচা একটুখানি এই গোছের হয়, এই কষা কষা মতো হয়। এটা আমাদের গাছের তো, ওই জন্য। হ্যাঁ, গত কদিন ধরে সোশ্যাল মিডিয়া, পেপার সবাই তো দেখেইছেন আরজিকরের ঘটনাটা। মানে মানুষ মানে কতটা নিষ্ঠুর হতে পারে, তো এইসব ঘটনাগুলো যখন চোখে পড়ে তখনই বোঝা যায়। মানে প্রতিদিনই পেপারে এইসব ঘটনা আমার শাশুড়ি মা পড়ে, পড়ে পড়ে আমাকে বলে যে এই হয়েছে সেই হয়েছে ওই হয়েছে। এবারে যে ঘটনাটা হয়েছে, আমার শাশুড়ি মা এখানে নেই তো, আমি সাধারণত খবরের কাগজ পড়ি না এই কারণে, কারণ এইসব জিনিস দেখলে আমার পুরো দিনটা চলে যায় আর রাত্রে আমি ঘুমাতে পারি না, আমার খুব টেনশন হয় আর খুব মানে কি বলবো একটা আনইজি ফিল হয়। সেই কারণেই আমি পেপার পড়ি না, কারণ এইসব ঘটনাই পেপারে বেশি দেয়া থাকে এখনকার দিনে। মানে কি বলবো, পেপার খুললে এইসব ঘটনা। তো সেদিনকে পেপারটা সুমন নিয়ে এসেছে, আর খুলে চোখে দেখছি ওইটা পড়েছে। এবারে মনে হচ্ছে চোখে পড়ার পর মনে হচ্ছে কী হচ্ছে একটু ঘটনাটা পড়েই দেখি। তো তারপর থেকে একদম মন মেজাজ ভালো ছিল না, মানে কি বলবো, মানুষ যে কতটা পাষাণ হয় ওই ঘটনাগুলো দেখলেই হয়। এইসব মানুষের শাস্তি হওয়া আমি মন প্রাণ থেকে চাই যে শাস্তি হোক, মানে বীভৎস রকমের শাস্তি হোক, তবেই একটা মানুষ আবার একটা ভুল করার আগে দশবার ভাববে। এই দেখুন বন্ধুরা, এত আজ কদিন ধরে খেতে ইচ্ছা করছে, সুমনকে বলছি আর ভুলে যাচ্ছে। পাইনঅ্যাপেল কবে থেকে বলছি যে পাইনঅ্যাপেল আনবে পাইনঅ্যাপেল আনবে, আর ও শুধু ভুলে যাচ্ছে। আজকে মনে করে দেখছি নিয়ে এসেছে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, আমার মনে হচ্ছে যেন এক্ষুনি খেয়ে নিই। আমার কর্তা মশাইয়ের সেলেসা হয়েছে মুখে, ওই জন্য গরম জল বানাচ্ছে। নিচের বন্ধ ছিল, নিচে বন্ধ ছিল তো।
হ্যাঁ, না, করলাম।
হুম, প্রত্যেক দিন দুপুরবেলা হয় আর বৃষ্টি শুরু হয়ে যায়, বেশ ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে যায়। কালকে শুধু বিকালে হয়েছে, কালকে দুপুরে হয়নি, কালকে ওই সন্ধ্যে সন্ধ্যে করে হয়েছে। আজকে অনিমা বৃষ্টিতে ভিজে ভিজেই গেছে আর কি, ছাতা নিয়ে গেছে, বৃষ্টিতে ভিজে না। আমি একটা ছাতা দিয়েছিলাম কিনে, সেই ছাতাটাই নিয়ে আসে। চলুন, যতক্ষণ না মা পাশে এসে শুচ্ছে ততক্ষণ আমার ছেলে ঘুমাবে না। আমাদের খাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু বসে বসে গল্প করছিলাম দুজনে মিলে, কর্তা মশাই আর আমি দুজনে মিলে গল্প করতে করতে ওই জন্য একটু দেরি হয়ে। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাটা হচ্ছে ওই সাড়ে সাতটার ঘরে। সুমন এসেছে, সুমন চা খাচ্ছে, আমিও বসে আছি, বসে বসে চা খাচ্ছিলাম। এবারে এলাম একটু রুটি করতে, কারণ আমার ছেলে বলছে খিদে পেয়ে গেছে। সন্ধ্যেবেলা আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, দেখো না হাতে পিঁপড়ে চড়ছে, পিঁপড়েটাকে মেরে দিলাম। তো এখানে রুটি করতে এসেছি, ওই জন্য আগে রুটিটা করে নিই। এটাও বসিয়ে দিচ্ছি, এখন কম রুটি হয়, ছটা রুটি হবে তো হয়ে যাবে আজকের মতো। তো কালকের জন্য আজকে গুছিয়ে রেখে দেবো রান্না বান্না। এই যে আগের দিনের একটু আটা ছিল, সেটা তিনটে হয়েছে, এই তিনটে নয় দুটো হয়েছে আর একটু হাফ হয়েছে। তো আবার আটা মাখলাম, বাকিটা রেখে দিলাম। দুপুরবেলা আমি যেহেতু এখন রুটি খাই, তো সেই কারণে আর কি আমার কাজে লেগে যাবে, আর যেটা থাকবে সেটা রাত্রিরে হয়ে যাবে। সুমনকে বললাম একটু চিকেন এনে দাও, রাত্রিরে স্টু করবো, স্টু খাবো আমি। আর সুমন যেহেতু এখন চিকেন খাচ্ছে না, তো সেই কারণে আর কি আমি বললাম যে নিয়ে আসো, আজকে করব, কালকে আর করবো না, কালকে বৃহস্পতিবার, কালকে করবো না। নাহলে তো এখন আমার চিকেন আনার জন্য অনিমা আছে, অনিমাকে ফোন করেছিলাম, অনিমার ফোনে ব্যালেন্স নেই, ওই জন্য চিকেনটা আর আনা হয়নি।
সেই যেহেতু পনেরোই আগস্ট, তো সেই কারণে আজকের সবজিপাতিগুলো কেটে রেখে দেবো, কালকে ঝটপট করে স্কুল থেকে এসে রান্না বসিয়ে দিতে পারি, কারণ কালকে তো আমার ছেলে ঘরেই থাকবে, ঘরে থাকা মানেই হচ্ছে আমার ফোন নিয়ে বসে থাকবে। জানি না কতটুকু ব্লগ করতে পারবো কি না করবো, কিন্তু তবুও চেষ্টা করবো ব্লগ করার, কন্টিনিউ করার চেষ্টা করছি। আর যারা যারা আমার কমেন্টে
কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এরকমভাবে সাপোর্ট করে যাবেন, এরকমভাবে ভালোবাসা দিয়ে যাবেন, যাতে আমি এগিয়ে যেতে পারি আর আপনাদের ভালো ভালো ভিডিও দিতে পারি। চেষ্টা করি ভালো দেওয়া, জানি না আমি হয়তো ভালো দিতে পারি না, অন্যান্য ব্লগারদের মতো অত ভালো হয়তো করতে পারি না, কিন্তু চেষ্টা তো করি আমি। এই যে আমার রুটি হয়ে গেছে, ছটা রুটি, আর আটাটা ঢুকিয়ে দিই ফ্রিজে, না হলেই বারোটা বেজে যাবে। সংসারী মানুষ তো একটু বুঝে শুনে চলতে হয়, না হলে না খুব সমস্যার ব্যাপার। তো চলুন এটা নামিয়ে দিই, ভিজোতে দিয়ে দিই, না হলে আমার খাবার নষ্ট করা এইসব আমার একদম পছন্দ নয়। এবারে সবজিটা কেটে ফেলি। কালকে ভাবছি একটুখানি ডাঁটা ঝাল করব। আমার শ্বশুরমশাই ডাঁটা ঝাল খেতে অসম্ভব ভালোবাসে। আর এখানে ফুলগুলো পরশু দিন তুলেছিল, কিন্তু এত কিছু ফ্রিজে আছে না, সেইগুলো রান্না করতে করতে আর ফুলের বড়া আর করা হয়নি।
ভাবছিলাম পটল দিয়ে ছানা দিয়ে করবো, তারপর দেখছি ফ্রিজে দেখছি দুটোই পটল আছে। এবারে দুটো পটল দিয়ে আর কি হবে, তো সেই কারণে ভাবছি একটু সোয়াবিন দিয়ে দেবো। আর ছানার তরকারি খেতে আমার বর খুব ভালোবাসে, ওই ছানাকে ভেজে ভেজে নিয়ে পটলের তরকারিতে সোয়াবিনের তরকারিতে দিয়ে দেবো। ওই একটা গ্যাটিস টাইপের আর কি তরকারি করে ফেলবো, করে হয়ে যাবে কালকের মতো। আর ডাঁটা ঝাল করবো, আর দেখি ফুলগুলো কালকে কিছু হিললে করতে পারি কিনা, পারলে কালকে একটু বেসনে চুবিয়ে আর ভেজে দেবো, এই বড়া মতো করে দেবো, তাহলেই হয়ে যাবে কালকের মতো রান্না।
আমি ওই যতটুকু পারি করি, যেদিন পাঁচ রকম রান্না করতে পারি পাঁচ রকম হয়, যেদিনকে চার রকম চার রকম আমার রান্না থাকেই মেনু। তো এখানে অনেক রকমের রান্না হয়ে থাকে। আমার বাপের বাড়িতে অত রান্না হতো না মোটামুটি। চলুন যে আমার জন্য একটু স্টু বানাচ্ছি, চটজলদি যেরকম পেরেছি আর কি করছি। জানি পুরোপুরি রেসিপি ফলো করে হয়নি, কিন্তু আমার খাবার মতো করলেই হলো আর কি। একটু থেতো করে রসুন, আদা আর একটু সয়া সস দিয়েছি, আর ক্যারট দিয়েছি, আর কিছু সবজি সেরকম দিইনি, আলুটা আজকে দিইনি, আলুটা বাদ দিয়ে দিয়েছি। আর এখানে আমার সব গরমও করা হয়ে গেছে সবার খাবারের জন্য।
কিছু কিছু পোস্ট দেখলে ফেসবুকে মানে মাথা গরম হয়ে যায়। তো আজকে একটা ভিডিও দেখছিলাম, একটা দিদির ভিডিও, সে আর কি বলছে কোনো এক কাকু হবে বয়স্ক, মানে আমারই বাবার বয়সী হবে, সে কিছু একটা পোস্ট করেছে যে রিল বানানোর সময় কি খুলে রিল বানাও, জামা কাপড় খুলে রিল বানাও, তো তোমাদের সাথে তো এরকম হবে, এরকম ধরনের কিছু একটা পোস্ট করেছে। তো মানে আমি ধিক্কার জানাই যে এত বড় ঘটনার পরেও মানুষ সেই মেয়েদেরকেই দোষী করে, মানে মেয়েরাই দোষী, মেয়েদের রেপ হওয়ার পিছনে মেয়েরাই দোষী।
সে তুমি যেরকমভাবেই হোক না কেন। আর এই যে আরজি করের ঘটনা, অনেকেই কমেন্ট করেছেন যে মেয়েটা কেন একা রাত বিরেতে ওই ঘরে গেছে, একা একা কি করে কি করতে যে মানে যেতে গেছে, সেই কারণেই হয়েছে। মানে এইসব মানুষদের মানসিকতা এত ছোট, আমি ধিক্কার জানাই এইসব মানুষদের, এরা মানুষ নয়। হ্যাঁ, তাহলে ভাবুন আমরা কাদের সঙ্গে বসবাস করি। হ্যাঁ, এরা কি মানুষ? এরা এরা মানে এরা ওই পশুদেরই মতো, পশু বলতে ওই রাক্ষসদের মতো, যারা এই কার্যটা ঘটিয়েছে, কাজটা ঘটিয়েছে, এই যে এটা মানে তাদেরও মানসিকতা ওই রকমই, মানে তারাও আর কি তাদের দলেই পড়ে আর কি। এটাই আমি বলতে চাইছি যে তারাও সেই দলেরই মানুষ যারা ওই কমেন্টটা ওইগুলো লিখছে। মানে কি করে মানুষ লিখতে পারে, একটা মেয়ে চলে গেছে, একটা একত্রিশ বছরের মেয়ে, বাবা মা হারা হোক, বাবা মা তার সন্তানকে হারিয়েছে, কতটা প্যাথেটিক। সে তো পড়তে গেছে, সে কত বত্রিশ ছত্রিশ ঘন্টা না কত ঘন্টা ডিউটি দিয়েছে, ডিউটি দিয়ে ওখানে পড়াশোনা করার জন্য ওই রুমটায় গিয়ে বসেছিল, কারণ রেস্ট নেওয়ার জন্য কোথাও জায়গা ছিল না। তো সেইখানে ওই ঘটনাটা ঘটেছে। সে যে তো এরকম ভিডিও, যাই হোক আমার মাথাটা গরম হয়ে গেছে। চলুন ব্লগটা এখান পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টে জানাবেন যে আমার ব্লগ কেমন হচ্ছে। আবার একটা অন্য ব্লগ আপনাদের সাথে দেখাবো। টাটা বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোষীরা যেন উপযুক্ত শাস্তি পায় আমি মন প্রাণ থেকে চাই। আমিও সন্তানের মা, তো আমি মন প্রাণ থেকে চাই যেন আমরা রাত বারোটা হলেও একটা হলেও বাইরে বেরোলে সেফ থাকতে পারি। চলো টাটা।